ওকে, 52 নাম্বার ম্যাথে বলা আছে যে কোনো পরীক্ষায় 40% পরীক্ষার্থী বাংলায় এবং 30% পরীক্ষার্থী ইংরেজিতে ফেল করে। যদি উভয় বিষয়ে 20% পরীক্ষার্থী ফেল করে তবে উভয় বিষয়ে পাশ করে কতজন? তাহলে দেখেন, আমি কিন্তু বলছিলাম যে আপনি ফার্স্টে দেখবেন যে উভয় বিষয়ে কি দেওয়া আছে, উভয় বিষয়ে ফেল দেওয়া আছে, উভয় বিষয়ে ফেল দেওয়া আছে কত? 20% পরীক্ষার্থী। আপনি ওই অনুযায়ী করবেন। দেখেন উভয় বিষয়ে ফেল করে হচ্ছে আপনার কত পার্সেন্ট পরীক্ষার্থী? উভয় বিষয়ে ফেল করে 20% পরীক্ষার্থী। আচ্ছা, এখন দেখেন আর কি বলা আছে যে আপনার 40% পরীক্ষার্থী বাংলায় ফেল করে। তাহলে বাংলায় ফেল করে কত? বাংলায় ফেল করে হচ্ছে আপনার কত? 40% পরীক্ষার্থী। আর ইংরেজিতে ফেল করে কত? ইংরেজিতে ফেল করে হচ্ছে আপনার কত? 30% পরীক্ষার্থী। আচ্ছা, এখন দেখেন আমরা চাইছি কি উভয় বিষয়ে পাশ করে কতজন? তাহলে আপনি প্রথমে কীভাবে বের করবেন? অন্তত একটি বিষয়ে ফেল করে কতজন, এর উল্টাটাই হচ্ছে আপনার উভয় বিষয়ে পাশ করে কতজন। তাহলে অন্তত একটি বিষয়ে ফেল করে, এটা যদি দেখাই আমি, দেখেন উভয় বিষয়ে আর বাংলায় যে ফেল করছে এটা দিলাম আমি এন অফ বি, আর ইংরেজিতে ফেল করছে যেটা এটা হচ্ছে আপনার এন অফ ই দ্বারা বুঝাইলাম। আচ্ছা, তাহলে দেখেন উভয় বিষয়ে ফেল করে মানে কি এন অফ বি, সরি অন্তত একটা বিষয়ে ফেল করে মানে হচ্ছে N of B union E, অর্থাৎ N of B plus N of E minus N of B intersect E. এখন দেখেন এন অফ বি কত দেওয়া আছে? এন অফ বি দেওয়া আছে আপনার 40, এন অফ ই কত? এন অফ ই হচ্ছে আপনার 30 minus N of B intersect E কোনটা? এই উভয় বিষয়ে ফেল করছে যেটা, এটা হচ্ছে আপনার N of B intersect E. আচ্ছা, তাহলে দেখেন কত আসে? -20, এই হচ্ছে আপনার 40, 30, 70 মাইনাস 20 কত আসছে? 50%। এটা হচ্ছে আপনার অন্তত একটা বিষয় ফেল করে। সুতরাং উভয় বিষয়ে পাশ করে, উভয় বিষয়ে পাশ করে কতজন? উভয় বিষয়ে পাশ করে, এটা যদি আপনি হিসাব করেন দেখেন টোটাল শিক্ষার্থী কতজন? 100%, আর অন্তত যে কোনো একটা বিষয় ফেল করছে হচ্ছে 50, তাহলে হচ্ছে আপনার উভয় বিষয়ে পাশ করে হচ্ছে 50% শিক্ষার্থী। আশা করি বুঝতে পারছেন। Okay, next math, sorry, okay next math.
53। দেখেন বলা আছে কি, একটা পরীক্ষায় 70% গণিতে ফেল করে, সরি গণিতে পাশ করে আর ইংরেজিতে পাশ করে 80%। উভয় বিষয়ে যদি 10% ফেল করে তাহলে উভয় বিষয়ে শতকরা কতজন পাশ করছে? তাহলে আমি আপনার ফার্স্টে বলছি, আপনি দেখবেন যে উভয় বিষয়ে যে হিসাবটা আছে এই হিসাব অনুযায়ী বাকিটা করবেন। উভয় বিষয় হচ্ছে আপনার 10% ফেল করে, তার মানে হচ্ছে আপনার উভয় বিষয়ে ফেল করে, উভয় বিষয়ে ফেল করে কত? উভয় বিষয়ে ফেল করে হচ্ছে আপনার 10%। এখন আসেন, তাহলে দেওয়া আছে কত? গণিতে পাশ করে কত আপনার 70%। তাহলে সুতরাং গণিতে ফেল করবে কতজন? গণিতে ফেল করে 100 মাইনাস 70 বা 30%। আচ্ছা, কেন আমি গণিতে ফেল করে এই ডাটাটা বের করলাম? কারণ হচ্ছে আমি বললাম যে আপনার উভয় বিষয়ে যে ডাটা দেওয়া থাকবে এই ডাটা অনুযায়ী আপনার করতে হবে। যেহেতু এখানে উভয় বিষয়ে ফেল করে ডাটাটা দেওয়া আছে, তাহলে আপনার বাকিগুলোতে এইভাবে বের করা লাগবে। গণিতে ফেল করে এতজন দেওয়া আছে, বের করবেন। তাহলে আপনার ইংরেজিতে পাশ করে কতজন? 80%। সুতরাং ইংরেজিতে ফেল করবে কতজন? 100 মাইনাস 80 বা হচ্ছে আপনার কত আসে? 20%। আচ্ছা, এখন আসেন আপনার চাইছে কি উভয় বিষয়ে শতকরা কতজন পাশ করছে। তাহলে আপনি প্রথমে কি বের করবেন? অন্তত একটা বিষয়ে ফেল, অন্তত একটি বিষয়ে ফেল করে কতজন। তাহলে দেখেন এটা কেমনে করবেন, ওই যে আগের মতোই, যেহেতু আপনার ম্যাথের কথা বলা আছে, N of M union E equals to N of M plus N of E minus N of M intersect E, M intersect E. তাহলে দেন গণিতে ফেল করে এটা হচ্ছে আপনার এন অফ এম, ইংরেজিতে ফেল করে এটা হচ্ছে আপনার এন অফ ই। উভয় বিষয়ে ফেল করে এটা হচ্ছে আপনার N of M intersect E. তাহলে দেন এন অফ এম কত? এন অফ এম হচ্ছে আপনার 30%, এন অফ ই কত? 20 minus N of M intersect E কত? তাহলে আপনার হিসাব করলে কত আসে? 40%। তাহলে হচ্ছে অন্তত একটা বিষয় আপনার ফেল। সুতরাং উভয় বিষয়ে যদি পাশের হিসাব করেন, উভয় বিষয়ে পাশ কত হবে? 100 মাইনাস 40 বা 60%। এটাই হচ্ছে আপনার আনসার, 100 মাইনাস 40 ইকুয়ালস টু 60%। আশা করি বুঝতে পারছেন। ওকে।